তীব্র তাপ প্রবাহে বড় ধরনের লোকসানের মুখে পড়েছেন যশোরের হ্যাচারি মালিকরা। লাগাতার দাবদাহ, দীর্ঘ অনাবৃষ্টি আর সূর্যের প্রখর তাপে জলাশয়ের পানি শুকিয়ে যাচ্ছে। পানির অভাবে রেণুপোনা বিক্রিতে ধস নেমেছে।
সময় আমাদের পুনঃ উৎপাদনের মৌসুম, কিন্তু তীব্র গরমের কারণে কোনো বর্ষা নেই, এই কারণে আমরা মাছ বেচা কেনা করতে পারতেছি না। আর যেখানে মাছ পাঠাচ্ছি মাছ সব মারা যাচ্ছে।
এতে বিপাকে পড়েছেন হ্যাচারি মালিকরা।
রেণুপোনা উৎপাদনে তো ব্যাহত ঘটতেছে। আমরা বাংলাদেশে বাংলাদেশের সকল ডিস্ট্রিক্টে মাছ পাঠাই। কালকে পাঠাইছি সিলেট, ওই গাড়ি সহ মারা গেছে। পরশুদিন দিচ্ছি কুয়াকাটা, সে গাড়ি সহ মারা গেছে তীব্র গরমের কারণে। এখন হচ্ছে ভরা মৌসুম। গতবার আমরা এই এই টাইমটাই লক্ষ লক্ষ টাকার মাছ বেচা কিনা করেছি, কিন্তু সেই টাইমে এখন এক টাকার মাছও বেচা কিনা করতে পারছি না।
দেশের মোট চাহিদার ষাট শতাংশ রেণুপোনা সরবরাহ করা হয় যশোর থেকে। এর মধ্যে চাঁচড়া মৎস্যপল্লীর বিরাশিটি হ্যাচারিতে গত বছর প্রায় দুই লাখ ষাট হাজার কেজি রেণু উৎপাদন হয়। প্রতি বছর চৈত্র থেকে মধ্য আষাঢ় রেণু উৎপাদনে ভরা মৌসুম হলেও এবছর তীব্র দাবদাহ ও দীর্ঘ অনাবৃষ্টির কারণে রেণুপোনা উৎপাদনে ব্যাহত হচ্ছে।
ভাই, চাষিদের মাথায় হাত, কারণ হলে এই তীব্র গরম, এতে আমাদের মাছের উৎপাদন হচ্ছে না। দ্বিতীয় কথা, এই টাইমটায় আমাদের কোটি কোটি টাকার ব্যবসা হয়। এই বাবলাতলা যশোর চাঁচড়া বাবলাতলা বাজারে বাংলাদেশের মধ্যে সব থেকে বড় পোনা উৎপাদন কেন্দ্র। এই জায়গায় আমাদের কোনো বেচা কিনা নেই, একটি টাকা বেচা কিনা নেই, এবং মাছ যেখানে পাঠাচ্ছি মাছ যাচ্ছে মরে গরমের কারণে শুধু। এই হলো আমাদের পরিস্থিতি বর্তমান।
কয়েকদিনের টানা দাবদাহে শহরের চাঁচড়া মৎস্যপল্লীর অধিকাংশ হ্যাচারির মাছের পোনা ও রেণু উৎপাদন বন্ধ হয়ে গেছে। সাধারণত তিরিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বিরাজ করলে রেণু ও পোনা উৎপাদন সমস্যা হয়। সেখানে কয়েকদিন ধরেই তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে। এর ফলে পোনা ও রেণু না পেয়ে ফিরে যাচ্ছে বাইরে থেকে আসা ব্যবসায়ীরা। মৎস্য কর্মকর্তারা বলছেন, প্রচণ্ড তাপদাহে পুকুরে অক্সিজেন কমে যাওয়ায় রেণুপোনা মারা যাচ্ছে।
তীব্র তাপদাহের কারণে পুকুরের পানির অক্সিজেনের দ্রবীভূত অক্সিজেন মাত্রা কমে যাচ্ছে এবং পানির পুকুরের পানিতে যে প্রাকৃতিক খাদ্য আছে খাদ্য নষ্ট হয়ে যাচ্ছে, নষ্ট হচ্ছে এবং যার কারণে দূষিত পদার্থের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে এবং মাছের এই তাপমাত্রার কারণে মাছ অনেক সময় থার্মাল শক প্রাপ্ত হচ্ছে এবং পানির যে বিভিন্ন ধরনের ভৌত রাসায়নিক গুণাগুণ আছে মাছটা ভালো থাকার জন্য, তার পরিবেশ ভালো রাখার জন্য, সুস্থ পরিবেশ পাওয়ার জন্য সেই গুণাগুণ নষ্ট হওয়ার কারণে স্ট্রেস প্রাপ্ত হচ্ছে, যার কারণে অস্বাভাবিক অবস্থা হচ্ছে এবং অস্বাভাবিক অবস্থা যখন খুব চরম পর্যায়ে চলে যাচ্ছে তখন মাছ এবং রেণুপোনাগুলো মৃত্যুবরণ করছে এবং ব্যাপক আকারে মড়ক দেখা দিচ্ছে।
এজন্য পোনা উৎপাদনকারীদের পরামর্শ দেওয়া হচ্ছে।
চাষিদের এখন উচিত যে যে গ্যাসটা হচ্ছে গ্যাসটা প্রত্যেক দিন দিনের বেলা দশটা থেকে এগারোটার দিকে হররা টেনে গ্যাসটা তুলে ফেলানো এবং প্রত্যেক পনেরো দিন পর পর ভোরবেলা শতাংশ প্রতি একশো থেকে দুইশো গ্রাম চুন প্রয়োগ এবং বিকালবেলা একশো থেকে দুইশো গ্রাম লবণ প্রয়োগ এবং প্রতিদিন পুকুরে কার্বোহাইড্রেট জাতীয় পদার্থ যেমন চালের গুঁড়া, গমের ভুসি, ভুট্টার গুঁড়া এগুলো পুকুরে প্রবেশ ব্যবহার করা এবং মাছের খাদ্য কমিয়ে দেয়। কারণ এই যে অস্বাভাবিক অবস্থার কারণে মানুষও যেমন কম খাচ্ছে, অস্বস্তি বোধ করে, মাছও তেমন ঠিক অস্বস্তি বোধ করে এবং তার খাদ্য গ্রহণ ক্ষমতা কমে যায়। এই জন্য খাদ্যের পরিমাণ কমায় দেয়া, যে পরিমাণ লাগবে ঠিক ততটুকু পরিমাণ ব্যবহার করা উচিত এবং পাশাপাশি যে কোনো ধরনের ইউরিয়া জাতীয় সার প্রয়োগ বন্ধ রাখা এবং পানি পরিবর্তনের ব্যবস্থা করা, ডিপ টিউবওয়েলের মাধ্যমে প্রত্যেকদিন কিছু পরিমাণ পানি দেয়া। আর যদি খুব সম্ভব হয়, ভালো হয় যে এয়ারেটার চালানো, এয়ারেটার দুপুরবেলা অথবা ভোরবেলার দিকে এয়ারেটার চালানো। যে সমস্ত চাষিদের পানি দেয়া এবং এয়ারেটরের সুবিধা নেই, দরকার হলে ক্রান্তিকালের জন্য সে তার ঘরে অক্সিজেন ট্যাবলেট সংরক্ষণ করে রাখবে, যেই সমস্যা দেখা দেবে সেই জন্য এই ব্যবস্থাটা নিতে পারে। আর কিছু পরিমিত জায়গায় কিছু কচুরিপানা দিয়ে ঠান্ডার সৃষ্টি করা এবং কচুরিপানাতে অনেক ভৌত রাসায়নিক গুণাগুণ বৃদ্ধি করে।
ডেস্ক রিপোর্ট, samajerkatha।